নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পুজো স্পেশাল দারুণ কয়েকটা টিস্যু শাড়ি দেখাচ্ছি। দাম কিন্তু একেবারেই বাজেটের মধ্যে। আর পুজো থাকবে, পুজোতে অফার থাকবে না তা কখনো হয়? আজ আমি আপনাদের এই শাড়িগুলো একেবারে অফার প্রাইসে দিচ্ছি। শাড়ির দাম কিন্তু আগে অনেকটাই বেশি ছিল, এখন ডিসকাউন্টের দাম একেবারেই কমে গেছে বললেই হয়। এই শাড়ি নেওয়ার জন্য দেড় হাজার টাকাও দিতে হবে না, এমনকি হাজার টাকাও দিতে হবে না, হাজার টাকারও কমে এই শাড়ি পেয়ে যাবেন। দারুণ দেখতে ডুয়েল টোনের টিস্যু শাড়িগুলো দেখতে যতটা সুন্দর, পরলে সবাইকে ততটাই সুন্দর লাগবে। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ির কালারের অপশানগুলো আপনারা দেখেই বলুন কতটা আনকমন এই কালারগুলো। প্রত্যেকটা কালার এতটাই মিষ্টি যে আলাদা করে কিছুই বলতে ভালো লাগছে না, কারণ প্রত্যেকটা কালার এতটাই মিষ্টি যে আপনাদের পরলে সবাইকে ঠিক ততটাই মিষ্টি লাগবে। এবার আমি পরপর কিন্তু কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে শাড়ির দামটাও বলে দিচ্ছি। শাড়ির দাম যাচ্ছে মাত্র নশো সত্তর টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। বাড়িতে বসে মাত্র একটা শাড়িও নিতে পারেন, দুটো তিনটে শাড়িও নিতে পারেন। আর যে শাড়ির কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই শাড়ির একটা স্ক্রিনশট নিতে হবে আর হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। প্রত্যেকটা শাড়ির কালার খুবই মিষ্টি, দেখতে সবাইকে ভীষণ ভালো লাগবে। এবার আমি পরপর কালারের অপশানগুলো দেখাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, আর প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোনে যাবে। ডুয়েল টোনের এই শাড়িগুলো কিন্তু একেবারে অল্প দামেই দেওয়া হচ্ছে, আর ব্লাউজ পিসটা এরকমই রানিংয়ে যাবে। এখন যে শাড়ির কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই একটা আনকমন কালার, মেহেন্দির সঙ্গে গোল্ডেন কালারের মিক্স, আর এরকমই কিন্তু হোয়াইট কালারের দুদিকে দুটো পাড় থাকবে। আপনারা বলতে পারেন এটা ওপেন পাড় হিসাবেও আছে শাড়িটা। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আর এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটু গোল্ডেন আর অরেঞ্জ কালার মিশিয়ে দিলে যে মিষ্টি কালারটা হয় সেরকমই মিষ্টি কালার। আর শাড়িগুলো পরলে আপনাদেরও খুবই মিষ্টি দেখতে লাগবে। খুবই কম দামের এই শাড়িগুলো পরলে বোঝাও যাবে না শাড়িগুলোর দাম এতটা কম। তবে শাড়িগুলো কিন্তু অফার প্রাইসে যাচ্ছে, আপনাদের কিন্তু ঝটপট বুকিং করতে হবে। আর এবারের পুজোতে ধামাকাদার কিছু অফার দেবো না আমার প্রিয় দিদিদের জন্য তা কখনো হয়? তাই আপনাদের সবার জন্য দারুণ দেখতে এই শাড়িগুলো নিয়ে চলে এসেছি। আর এই শাড়ির কালার অপশানগুলো আপনারাই দেখে বলুন কতটা মিষ্টি কালারগুলো। প্রত্যেকটা কালারই ভীষণ আনকমন আর দেখতেও ভীষণ সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, আর এরকমই কালার কিন্তু সবাইকে পরলে দেখতে বেশ সুন্দর লাগবে। একেবারে খুব সুন্দর একটা পার্পেল কালারের সঙ্গে কপার কালারের মিক্স। প্রত্যেকটা কালার এতটাই সুন্দর যে দেখলে মন ভরে যাবে। এবার আপনাদের যে শাড়ির কালারটা ভালো লাগবে সেই শাড়ির কালারটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে, একটুও দেরি করা যাবে না। দেরি করলেই কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি বুকিং করতে হবে। আপনারা পারলে দু তিনটে শাড়ির অপশান রেখেও বুকিং করতে পারেন। স্টক কিন্তু অনেকটাই থাকে, তবে বুকিং যেহেতু একটু বেশি চলে আসে তখন কিন্তু আর কালারগুলো আমি দিতে পারি না। এবার আমি কয়েকটা শাড়ি আর পুরোটা খুলে দেখালাম না, শুধুমাত্র কালারের অপশান দেখিয়ে দিচ্ছি, কারণ দোকানে অনেক কাস্টমার চলে এসেছিলো।
তাই কালার অপশানগুলো শুধুমাত্র আমি দেখিয়ে দিচ্ছি। দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে।